বাংলাদেশ ভারত সীমান্তের উত্তেজনায় পারদ যতই চড়ছে, ততই উদ্বেগ বাড়ছে ভারতের ত্রিপুরা সীমান্তে। এবার মৌলভীবাজার জেলা দিয়ে বয়ে যাওয়া মনু নদীতে একটি বাঁধ নির্মাণ করছে বাংলাদেশ, যা নিয়ে গভীর দুশ্চিন্তায় পড়েছে ভারতের ত্রিপুরা রাজ্য। শুক্রবার ভারত বাংলাদেশ সীমান্ত অঞ্চলে মনু নদীর বাঁধ এলাকা পরিদর্শন করেছেন উনকোটি জেলার জেলা শাসক। তিনি দেখে এসেছেন বাংলাদেশের তরফ থেকে মনু নদী বরাবর সীমান্তের জিরো লাইনের কাছে মাটি ফেলে বাঁধ উঁচু করছে বাংলাদেশ। এই বিষয়টি 3 দিন আগে ত্রিপুরার বিধানসভায় তুলেছিলেন সীমান্ত সংলগ্ন কৈলাসহর থেকে নির্বাচিত বিধানসভা সদস্য বীরজিৎ সিনহা। তিনি বলেছেন, বাংলাদেশ তাদের অংশে মনু নদীতে বাঁধ সংস্কার এবং উচ্চতা বাড়ানোর কাজ চালাচ্ছে এবং এর ফলে তার এলাকাসহ ভারতের অনেক স্থানেই ভয়াবহ বন্যা দেখা দিতে পারে। ভারতের এবিপি নিউজে প্রকাশিত এক প্রতিবেদন বলছে, ত্রিপুরা সীমান্তে জিরো পয়েন্টের গা ঘেঁষে বাঁধ তৈরি করছে বাংলাদেশ। উনকোটি জেলার দেবীপুর সীমান্তে জিরো পয়েন্ট লাগোয়া বাংলাদেশের মৌলভীবাজার জেলার আলীনগরে 3 কিলোমিটার বাঁধ ইতিমধ্যে তৈরি করে ফেলেছে। স্থানীয়দের দাবি, এর ফলে বন্যায় ভাসবে ত্রিপুরার কৈলাসহর। সম্প্রতি ত্রিপুরা বিধানসভার শীতকালীন অধিবেশনে বাংলাদেশে বাঁধ নির্মাণের বিষয়টি উত্থাপন করেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিংহ। উনাকোটি জেলার ডিএমডি কে চাকমা জানান, বাংলাদেশের বাঁধ নির্মাণ হলে কাইলা টাউন থেকে বাংলাদেশে বর্ষাকালে বন্যার পানি প্রবাহিত হওয়া অনেকটা কঠিন হয়ে পড়বে। এদিকে সীমান্তের নিরাপত্তা নিয়ে টান টান উত্তেজনা চলছে। বিএসএফ এবং বিজিবির মধ্যে কয়েকটি সীমান্ত পয়েন্টে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এতে স্থানীয়রা যুক্ত হয়েছে। এই পরিস্থিতি যেন আরও উত্তপ্ত হয়ে উঠছে। মৌলভীবাজার পানি উন্নয়ন বিভাগের নির্বাহী প্রকৌশলী মিস্টার অলিদ বলেছেন, মনু নদীতে যে বাঁধ রয়েছে সেটার প্রবাহ আটকানোর জন্য নয়, নদীর ভাঙ্গন রোধ করার জন্যই এই সংস্কার চলছে। এটা তো নদীর ভিতর দিয়ে বাঁধ নয়, নদী বরাবর একটা বাঁধ। নদীর পানি যেন শহরে না ঢুকে সেজন্যই এই বাঁধ তৈরি করা। এটি পূর্বেই ছিল। ভারতের দিকেও তো বাঁধ আছে, কিন্তু আমাদের অংশটা কার্ভ আছে, তাই আমাদের অংশটাই সবচেয়ে বেশি ভাঙন দেখা দেয়। আমাদের ল্যান্ডটাকে রক্ষা করব না, এটা তো আমাদের অধিকার। কিন্তু ভারতের শহর ডোবার কোনো সম্ভাবনা নেই। টেকনিক্যালি এই কথার কোনো ভিত্তি নেই বলে জানিয়েছেন মিস্টার অলিদ। কৈলাসহর ডুবে যাবে এমন আশঙ্কার কথা উড়িয়ে দিয়ে তিনি বলেন, কৈলাস শহরের কিছুই হবে না, সেটা তো অনেক উঁচুতে অবস্থিত। বরং সমস্যা হলে সেটা হবে আমাদের দিকে, কারণ আমরা তো ভাটিতে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের বাঁধ নির্মাণের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।